উজান থেকে নেমে আসা ভারতের পানি ও কুড়িগ্রামে টানা ভারী বর্ষণের কারণে জেলার ব্রহ্মপুত্র, দুধকুমার ও ধরলা বইছে বিপদসীমার উপর দিয়ে। জেলার বাহাত্তরটি ইউনিয়নের পঞ্চান্নটি এখন পানির নিচে। রাজারহাট, উলিপুর, চিলমারি সহ চরম দুর্ভোগে দিন কাটছে পাঁচ উপজেলার বানভাসী প্রায় দেড় লক্ষাধিক মানুষের। কুড়িগ্রামের নাগেশ্বরীতে দুধকুমার নদের বনরক্ষা বাঁধ একশো মিটার ভেঙে পানি ঢুকেছে লোকালয়ে। নতুন করে প্লাবিত হয়েছে বারোটি গ্রাম।
তো চার পাঁচ দিন ছয় দিন থাকি বসি, এখন রান্না বাড়া নাই, খাওয়া দাওয়া নাই, বসি পানির জন্য কোনোখানে যাবার পাই না, মনে করো পানি নাই, খাই কি, টিউবওয়েল নাই, কাজ কাম নাই, অত বসি থাকি, কোনো খাওয়া দাওয়া নাই, রান্না বান্না করিয়ে পাই না পানির জন্যে, বাড়িতে পানি।
আমার খুবই অসুবিধা, আমরা খুব অসুবিধা আছি। আবার নাও লৌকে কিছু নাই, কেলার কলার গাছের ভিড়ে বানিয়ে আমরা কোনো রকম পানিতে ভাসিয়ে আছি। রান্না বান্না করার জায়গাও নাই আমাদের, আমাদের কোনো খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থাই নেই। বাড়ি ঘর সব ভাসি যাওয়ার মতনে কোনো রকম ঘর বাড়ি সব ভাঙে চুরে যেতেছে, ধার করছে খুব, আমরা খুব খুব অসহায় আছি।
বন্যা কবলিত এলাকায় দেখা দিয়েছে বিশুদ্ধ খাবার পানি ও শুকনো খাবারের সংকট। গোচারণ ভূমি তলিয়ে যাওয়ার কারণে গবাদি পশুর খাদ্য নিয়েও বিপাকে পড়েছেন দুর্গতরা। ইতোমধ্যে জেলার তিনশো পঁচানব্বইটি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছে। চারিদিকে বন্যার পানি থাকলেও টিউবওয়েল তলিয়ে যাওয়ায় খাবার পানির তীব্র সংকটে বন্যার পানি খেয়ে অসুস্থ হচ্ছেন অনেকেই।
দেখেন আমরা যে এই যে চার পাঁচ দিন থেকে পানির মধ্যে এইভাবে যে ছেলে মেয়ে নিয়ে খুব কষ্টে আছি। এই যে হাত পায়ে ঘা হয়ে গেছে, বাচ্চাদের ঠান্ডা লেগে গেছে পানিতে থাকতে থাকতে, এই বাচ্চাদের জ্বর হইতেছে এই পানির মধ্যে থাকতে থাকতে, রান্না করতে পারতেছি না। চাউল যদিও এক মুঠ ঘরে থাকে, সেটা রান্না করে খাওয়ার মতো ব্যবস্থা আমাদের নাই।
পাঁচ দিন হাতে বিটে বাড়ি তলাইছিল, নেপকিন তলাইছে, টিবল তলাই গেছে, রান্না করবে পাইনে, ঘরত চুলে বসামো এরম তো জায়গা নাই, একটাই বাঁশ খড়িও নাই যে মাছা পাতি চোখে বসামো। খুব কষ্ট হয়ে যায়। বেলা দেন কয়টা বাজে এখন খাই নাই, আনবের পাইনে ছোট ছোয়া ধরি আনতি কটাই বাড়ি কটাই খাই কটাই, পানি তোলা যায় না, খালি পানির মধ্যে হাঁটতে আনছি সকাল হাতে।
মানে বন্যা আসছে, আহা টিড়ে শোক তলে গেছে, এলা মানে রান্না বান্না করার কোনো জায়গা নাই। লৌকে চুলে তুলছি, সেই লৌকের মধ্যে এক সন্ধে আনদি তা দুই সন্ধে খাই, মানে অসুবিধে থাকি, বাচ্চা কাচ্চা নিয়ে খুব দুরবস্থায় আছি।
জেলার ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা আব্দুল হাই সরকার জানান, বন্যা কবলিতদের জন্য দুইশো একানব্বই মেট্রিক টন চাল, বিশ লাখ পঁচাশি হাজার টাকা ও সাড়ে পনেরো হাজার শুকনো খাবার প্যাকেট বরাদ্দ দেওয়া হয়েছে, তা বিতরণ চলছে। কিন্তু বিশুদ্ধ পানি কিংবা খাবার পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, স্যালাইন বিতরণ করতে দেখা যায়নি। এছাড়াও জেলা স্বাস্থ্য বিভাগের কোনো মেডিকেল টিমকেও কাজ করতে দেখা যায়নি বন্যা দুর্গত এলাকাগুলোতে।
সরকারিভাবে যে ট্যাবলেট দেয় পানি সিদ্ধ করার, সেই ট্যাবলেট পর্যন্ত পাইলাম না, স্যালাইন পেলাম না।
আমরা চুলে ধরাবো তার গ্যাস বাতি পেলাম না। এমন কোনো ব্যবস্থা নাই যে যে আমরা যে চলি পুরি দিয়ে একসাথে খামো, তার কোনো ব্যবস্থা নেই।
কুড়িগ্রাম পাউবোর নির্বাহী প্রকৌশলী রকিবুল হাসান বলেন, আগামী চব্বিশ ঘন্টায় ব্রহ্মপুত্র অববাহিকার বন্যার পানি পরিস্থিতি স্থিতিশীল থাকবে এবং তিস্তা ও ধরলা নদীর পানি বৃদ্ধি পেয়ে বিপদসীমার উপর বহমান থাকবে। কুড়িগ্রাম থেকে সুজন মোহন্তের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, সমকাল।
সত্যি আমাদের নিজেদের হোটেল?
হ্যাঁ, ইডেন বে আমাদের নিজেদের hotel. Any time check in, any time check out.
Eden Bay, a concern of Bhaiya Hotels.